নমস্কার, আপনারা দেখছেন Shirsho Times. আমি পুলমা উপস্থিত হয়েছি আপনাদের সঙ্গে নিয়ে আজকের নজর কাড়া শীর্ষ দশ।
ক্ষমতায় এলে গণতন্ত্র ধ্বংসকারীদের ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিলেন রাহুল গান্ধী। সম্প্রতি ভারতীয় কংগ্রেস দলের কাছে সতেরোশো কোটি টাকা চেয়ে ইনকাম ট্যাক্সের নোটিশ পাঠানো হয়েছে। লোকসভা ভোটের আগে এ ধরনের পদক্ষেপকে বিজেপির কর সন্ত্রাস বলে অভিহিত করেছে কংগ্রেস। প্রতিক্রিয়ায় রাহুল গান্ধী তার অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে লিখেছে, যখন সরকার পরিবর্তন হবে, যারা গণতন্ত্রকে ধ্বংস করেছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এমনভাবে ব্যবস্থা নেওয়া হবে যাতে কেউ আবার এসব করতে সাহস না পায়। এটাই আমার প্রতিশ্রুতি। অভিমান ঘোচালো দল, টিকিট পেয়ে খুশি তারকা প্রার্থী। তার আশা ছিল দল তাকে বাঁকুড়া লোকসভায় প্রার্থী করবে। প্রার্থী হতে না পেরে অভিমানের কথা প্রকাশ্যে বলেও ফেলেছিলেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। তবে তার অভিমানের দাম পেলেন তিনি। বাঁকুড়া লোকসভার বদলে তাকে বরাহনগর বিধানসভা উপনির্বাচনে প্রার্থী করল শাসক দল। আগামী পয়লা জুন ওই আসনে ভোট গ্রহণ। ফল ঘোষণা লোকসভার ফল ঘোষণার দিনই, অর্থাৎ চৌঠা জুন। টাকা নেই বলে টিকিট দেয়নি দিদি, অকপট অপরূপা পোদ্দার। অর্থাভাবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ভোটে লড়তে পারছেন না। টিকিট না পাওয়ার কারণ হিসাবে কার্যত একই কথার পুনরাবৃত্তি তৃণমূলের এক বিদায়ী সাংসদের। তিনি আরামবাগের দুবারের লোকসভা সদস্য অপরূপা পোদ্দার। তাকে এবার আর আরামবাগে টিকিট দেয়নি তৃণমূল। তৃণমূলের প্রার্থী হয়েছেন মিতালি বাগ। টিকিট না পাওয়া নিয়ে এতদিন পর মুখ খুললেন অপরূপা। এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে অপরূপা জানালেন, ভোটে লড়ার মতো পর্যাপ্ত অর্থ তার হাতে নেই। সে কথা মেনেই হয়তো তাকে টিকিট দেওয়া হয়নি। এবার স্বাস্থ্যসাথী নিয়ে মুখ খুললেন রেখা পাত্র। তৃণমূলের তরফে জানানো হয়েছিল তিনি স্বাস্থ্যসাথী সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উপভোক্তা। সেই সমস্ত নথি সমাজ মাধ্যমে পোস্টও করা হয়েছিল। পাশাপাশি সন্দেশখালী তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো বিষয়টি নিয়ে কটাক্ষ করেছিলেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রকে। এবার তা নিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানালেন রেখা। প্রশ্ন তুললেন, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছে বলেই কি সবাইকে তৃণমূল করতে হবে? একই সঙ্গে বিজেপি বিষয়টিকে জানিয়েছেন নির্বাচন কমিশনকে। পাশাপাশি তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের নামে রেখা আইনজীবী তফসিলি কমিশন ও মহিলা কমিশনও লিখিত অভিযোগ দায়ের করেছে। অধীর চৌধুরীর নামে নালিশ নির্বাচন কমিশনের কাছে। পুরসভার সম্পত্তিতে অনুমতি না নিয়ে প্রবেশ করেছেন, এই অভিযোগে বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হল তৃণমূল। যদিও বিষয়টিতে বিশেষ আমল দিতে নারাজ অধীর, তিনি একে হাস্যকর বলে তৃণমূলকে কটাক্ষ করছেন। রবিবার থেকে ভোটের প্রচার শুরু করছেন মুখ্যমন্ত্রী। লোকসভা নির্বাচনের প্রচার শুরু করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার তিনি প্রচার শুরু করতে চলেছেন কৃষ্ণনগর থেকে। তারপরেই আগামী সপ্তাহে একটানা প্রচার চালাবেন উত্তরবঙ্গে, এমনটাই তৃণমূল সূত্রে খবর। তেসরা এপ্রিল মমতা উত্তরবঙ্গ রওনা দেবেন।
চৌঠা থেকে আটই এপ্রিল পর্যন্ত সেখানে প্রার্থীদের সমর্থন করার প্রচার সভা করবেন তিনি। উনিশে এপ্রিল প্রথম দফায় লোকসভা নির্বাচন হবে। ভোট পূর্ববর্তী হিংসার রেশ গঙ্গারামপুরে। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির সংঘর্ষে রক্তাক্ত হল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর। সংঘর্ষের জেরে মোট চারজন জখম হয়েছেন বলে খবর মিলেছে। জখমদের গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি করা হয়েছে, তাদের চিকিৎসা চলছে। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে, পুলিশ এলাকায় নজর রাখছে। ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি আরও খারাপ যাতে না হয় সেজন্য টহলদারি রাখা হয়েছে। তদন্তে শাহজাহানের বিরুদ্ধে একের পর এক তথ্য উঠে আসছে ইডির হাতে। শাহজাহানকে এখনো হেফাজতে না পেলেও ইডির তদন্ত থেমে থাকেনি। ইতিমধ্যে বেশ কয়েকবার সন্দেশখালীতে গিয়েছে ইডির দল। শাহজাহানের বাজার থেকে শুরু করে তার মাছের ভেড়ি, তার ঘনিষ্ঠ ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চালানো হয়েছে। শাহজাহানের বিরুদ্ধে আরও একটি দুর্নীতির খোঁজ পেয়েছে ইডি। কেন্দ্রীয় গোয়েন্দারা জানতে পেরেছেন, শুধু রেশন নয়, ভেড়ির মাছের আমদানি রপ্তানির ব্যবসাও করতেন শাহজাহান। আর সেই ব্যবসাতেও নানান দুর্নীতির আশ্রয় নিয়েছেন তিনি। এছাড়াও শাহজাহান আর কি কি ব্যবসা চালাতেন সে ব্যাপারে সন্দেশখালীর তৃণমূল নেতাকে প্রশ্ন করতে চায় ইডি। তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই, বক্তৃতা দিতে গিয়ে অকপট দেব। এবার জিতলে সাংসদ হিসাবে জয়ের হ্যাটট্রিক হবে তার। জয় নিয়ে আত্মবিশ্বাসী হলেও দলের ভিতরের অন্তর্দ্বন্দ্বই যে তার বড় চিন্তার কারণ তা স্পষ্ট করে জানিয়ে দিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। গতকাল ডেবরার কর্মী সভায় বক্তৃতা রাখতে গিয়ে দেব দাবি করেন, বাংলায় তৃণমূলকে হারানোর মতো সংগঠন এখনো তৈরি হয়নি। দেব বলেন, বাংলায় তৃণমূলের সংগঠন সবথেকে শক্তিশালী, ধারে কাছে অন্য কোনো দল নেই। তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। বাজারে কেনাকাটা করতে আম আদমিদের মাঝেই দেখা গেল দেবের প্রতিপক্ষ হিরণকে। সাত সকালে ব্যাগ হাতে বাজারে ক্রেতার ভূমিকায় ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপির তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। বাজারে কেনাকাটার পাশাপাশি ঘুরে দেখলেন বাজার, কথা বললেন ক্রেতা বিক্রেতাদের সঙ্গে। বাজারে হিরণকে দেখে উৎসুক জনতার সেলফি তোলার হিড়িক। দাসপুরের ভাড়া বাড়িতে থেকেই প্রচার কার্য করতে হয়। বাড়িতে যে ছেলে থাকে সে অসুস্থ, তাই নিজেই বাজার সারলাম, আমাকেও তো খাওয়া দাওয়া করতে হয়, জানালেন হিরণ।
এখানেই শেষ করছি আজকের নজর কাড়া শীর্ষ দশ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জুড়ে থাকুন শীর্ষ টাইমসের সঙ্গে। নমস্কার।